কি হলো কি মন্ত্রীপুত্র, আপনি এখানে দাঁড়িয়ে পড়লেন কেন? আর তাছাড়া এখানে তো রাজকুমারকে আমরা কোথাও খুঁজে পেলাম না, আর আপনি কি করেই বা মহারাজের কাছে গিয়ে রাজকুমারকে মৃত প্রমাণিত করবেন বলুন তো?
কি করে রাজকুমারকে মৃত প্রমাণিত করতে হয় সেই ছক আমি আগে থেকেই রেখেছি। আর তাছাড়া তুমি তো আমাকে সাহায্য করেছো, যেন আমি সেই কাজটি খুব সহজেই করতে পারি।
আমি আপনাকে সাহায্য করেছি, কিন্তু কিভাবে সাহায্য করেছি সেটাই তো বুঝতে পারছি না। আর তাছাড়া আমি রাজকুমারের কক্ষ থেকে রাজকুমারের একটি পোশাক এনে দিলাম, সে পোশাক দিয়ে আপনি কি করবেন?
রাজকনক শত চেষ্টার পরও রাজকুমারকে কি করে পাখিরূপ থেকে মনুষ্যরূপে ফিরিয়ে আনা যায় সে উপায় খুঁজে পায় না।
না না, শত চেষ্টা করেও তো আমি রাজকুমারকে পাখিরূপ থেকে মনুষ্যরূপে ফিরিয়ে আনার কোনো উপায় পেলাম না। তবে এর জন্য আমার অনেকটা সময় ধরে আরো গণনা করা প্রয়োজন ছিল। কিন্তু রাজকুমারকে পাখিরূপ থেকে মনুষ্যরূপে ফিরিয়ে আনার প্রচেষ্টা না হয় পরেও করা যাবে, কিন্তু রাজকুমারের যে খবর পেয়েছি এটা তো মহারাজকে আমাকে জানাতেই হবে। মহারাজ রানীমা রাজকুমারের ব্যাপার নিয়ে বড্ড চিন্তিত হয়ে আছে, আর তাদের চিন্তা সত্যিই আমার খুব খারাপ লাগছে। আর তাছাড়া তারা তো এটাও ভাবতে শুরু করেছে যে রাজকুমার হয়তো মারা গেছে, কিন্তু তারা যদি এটা জানতে পারে তাদের রাজকুমার বেঁচে আছে, তাহলে তারা একটু স্বস্তি পাবে। যাই হোক, আমিও দেরি করব না। আমি এক্ষুনি মহারাজ রানীমার কাছে গিয়ে জানাবো যে আমাদের রাজকুমার মারা যায়নি, সে সাধুর অভিশাপে একটি পাখিতে পরিণত হয়ে আছে। আর মহারাজ এবং রানীমা যে পাখিটিকে বারবার তাড়িয়ে দিয়েছিল সেই পাখিটি আর কেউ নয়, আমাদের রাজকুমার।
এরপর রাজকনক আর একটু দেরি না করে মহারাজ এবং রানীমার কাছে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। ওদিকে আগে থেকেই রাঘব সেই প্রহরী দুজনকে সাথে নিয়ে রাজার সামনে হাজির হয়ে যায়।
রাঘব, তুমি এসেছো। রাঘব, আমি তোমার জন্য অনেকটা সময় ধরে অপেক্ষা করেছিলাম, সন্ধে হয়ে যাচ্ছিল। তারপর যখন তুমি আসছিলে না তখন যে আমার বড্ড চিন্তা হচ্ছিল। যাই হোক রাঘব, এখন বলো, তোমরা কি আমার কুমারের সন্ধান পেয়েছো?
মহারাজ, আসলে রাজকুমারকে আমরা অনেকটা সময় ধরে অনেক জায়গায় খুঁজেছি, আর আমরা যে জঙ্গলে শিকার করতে গিয়েছিলাম সেই জঙ্গলেও যে রাজকুমারকে খুঁজে বের করার চেষ্টা করি। অবশেষে আমরা রাজকুমারের খোঁজ পেয়েছি মহারাজ।
কি বলছো কি রাঘব? সত্যি সত্যি তুমি রাজকুমারের খোঁজ পেয়েছো? আমি জানতাম রাঘব, তুমি আর আমার কুমার একসাথে ওই জঙ্গলে গিয়েছিলে, আর তুমি ওই জঙ্গলে গেলে নিশ্চয়ই আমার কুমারের খবর তুমি পাবে। কিন্তু তুমি এখানে একা কেন? আমার কুমার কোথায়? ও কি বাইরে দাঁড়িয়ে আছে? ওকে এক্ষুনি ভিতরে আসতে বলো।
মহারাজ, আপনি শান্ত হন, দয়া করে আপনি শান্ত হন মহারাজ। রাজকুমার আমাদের সাথে আসেনি।
কি বলছো কি তোমরা? রাজকুমারের খোঁজ পেয়েছো, কিন্তু ও তোমাদের সাথে আসেনি। কিন্তু কেন ওকে নিয়ে আসোনি কেন?
মহারাজ ক্ষমা করবেন, রাজকুমারের খবর ঠিকই পেয়েছি, কিন্তু রাজকুমার যে আর বেঁচে নেই, সে যে মারা গেছে। আর মৃত মানুষকে কি করে নিয়ে আসবো বলুন তো মহারাজ?
তোমাদের এত বড় সাহস, তোমরা আমার কুমারকে মৃত ঘোষণা করছো? আর তাছাড়া তোমাদের কাছে কি এমন প্রমাণ আছে যে আমার রাজকুমার মারা গেছে?
মহারাজ, আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। আর রাজকুমার যে মারা গেছে তার বড় প্রমাণ এই দেখুন।
এ কথা বলে রাঘব তার হাতে থাকা রাজকুমারের রক্তমাখা পোশাক রাজার সামনে এগিয়ে দেয়।
এ কি? এটা কি? এটা তো মনে হচ্ছে আমার রাজকুমারের পোশাক।
হ্যাঁ মহারাজ, এটাই রাজকুমারের পোশাক। আসলে ওই জঙ্গলের হিংস্র কোনো পশু রাজকুমারকে একা পেয়ে তাকে হত্যা করে তাকে খেয়ে ফেলেছে, আর সেখানেই রক্তমাখা পোশাক পেয়েছি। আমি এবং প্রহরীরা ওই জঙ্গলে রাজকুমারকে খুঁজতে খুঁজতে তার এই রক্তমাখা পোশাকটি পেয়েছি। এতেই তো প্রমাণ হয় যে আমাদের রাজকুমার আর বেঁচে নেই, কোনো হিংস্র পশু রাজকুমারকে ছিঁড়ে খেয়েছে।
না না, এটা কিছুতেই হতে পারে না। আর তাছাড়া আমার রাজকুমারের শরীরে তো ওই দিন লাল রঙের কোনো পোশাক ছিল না।
মহারাজ, এটা তো লাল রঙের পোশাক না, আসলে রাজকুমারের রক্তে পোশাকটা পুরোই লাল হয়ে গেছে। আমি জানি মহারাজ, আপনি রাজকুমারের মৃত্যুটা মেনে নিতে পারছেন না, কিন্তু এটাই যে সত্যি।
ওদিকে অভাগীর মা ওই পরিত্যক্ত ঘরে বন্দি হয়ে থেকে খুব কষ্ট পেতে থাকে। গত দুদিন ধরে আমি এই ঘরের মধ্যে বন্দি হয়ে আছি। আমাকে অন্যায়ভাবে এখানে বন্দি করে রেখেছে, কিন্তু কিছুতেই সে গিন্নিমা আমাকে এখান থেকে বের হতে দিচ্ছে না, আর আমাকে আমার বাড়িতেও ফিরতে দিচ্ছে না। আমার মেয়েটা হয়তো বা আমার জন্য ওদিকে অনেক চিন্তা করছে।
আর তাছাড়া আমার মেয়েটা তো আমাকে না দেখে একটা দিনও থাকতে পারে না। হয়তো বা রোজ সন্ধে হলে আমার মেয়েটা আমার জন্য অপেক্ষা করে থাকে, আমি কখন বাড়িতে ফিরবো সেই অপেক্ষায় বসে থাকে। আজও তো সন্ধে পার হয়ে যাচ্ছে, আমার মনে হচ্ছে আমার মেয়েটা হয়তো বা আজও আমার জন্য পথ চেয়ে বসে আছে, কিন্তু আমি তো আমার মেয়ের কাছে যেতে পারছি না। হে বিধাতা, সব কিছু কেন এমন ওলট পালট হয়ে গেল? সব কিছু তো সুন্দর স্বাভাবিক ছিল, সাত ঘোড়া মোহর যে আমার সব কিছু শেষ করে দিল। গিন্নিমা ওই সাত ঘোড়া সোনার মোহরের লোভে আমাকে এখানে এভাবে আটকে রাখলো, আর আমি তো আমার মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে ওই সাত ঘোড়া মোহরের কথা তাকে বলিনি, আর তাই তো এত কিছু হয়ে যাচ্ছে। যাই হোক, আমি এখন চিন্তা করেছি যে ওই সাত ঘোড়া মোহর আমি গিন্নিমাকে দিয়ে দেব, ওনাকে বলে দেব কোথায় আছে সে সাত ঘোড়া মোহর। আর আমি যদি ওনাকে এটা বলে দেই তাহলে উনি নিশ্চয় আমাকে এখান থেকে ছেড়ে দেবে, আর আমি আমার মেয়ের কাছে ফিরে যেতে পারবো। আর আমি আর আমার মেয়ে না হয় সারা জীবন এভাবে পরের বাড়িতে কাজ করে করে কাটিয়ে দেব, তারপরও তো মা মেয়ে একসাথে থাকতে পারবো। এবার সত্যি গিন্নিমাকে আমি সব বলে দেব, তারপর আমি এই বন্দিশালা থেকে মুক্ত হয়ে আমার অভাগীর কাছে ফিরে যাব। ওদিকে সন্ধে পার হয়ে যাওয়ার পরও যখন অভাগীর মা বাড়িতে ফিরে আসে না, তখন অভাগী একেবারেই হতাশ হয়ে যায়। ভালো মা, সন্ধে তো হয়ে গেছে সেই কখন, এখনো তো বেশ অনেক রাত হয়ে গেল, কিন্তু আমার মা তো এখনো ফিরে এলো না। আর আমার তো মনে হচ্ছে সত্যি সত্যি আজও আমার মা ফিরে আসবে না।
হ্যাঁ রে মা, সেটা তো আমিও বুঝতে পারছি না। তার তো আজ অন্তত এতটা দেরি হওয়ার কথা নয়। আমি তো ভেবেছিলাম সন্ধ্যের মধ্যেই হয়তো বা তোর মা ফিরে আসবে, কিন্তু এখনো যে কেন ফিরে আসছে না সেটাই বুঝতে পারছি না।
ভালো মা, আমার মনে হয় আজ ওই মোড়ল গিন্নি মাকে ছাড়েনি গো। মায়ের উপর মনে হয় আরো অনেক কাজ চাপিয়ে দিয়েছে। চলো না, চলো না ভালো মা, আমরা মোড়ল বাড়িতে যাই, গিয়ে মাকে সাথে করে নিয়ে আসি। আর মাকে কখনো কোনো দিন ওই বাড়িতে কাজ করতে যেতে দেব না। দরকার হলে না খেয়ে থাকবো, তাও মাকে ছাড়া এইভাবে থাকতে পারবো না।
হ্যাঁ রে মা, কথাখানা তুই মন্দ বলিসনি। আমারও মনে হয় একবার মোড়ল বাড়িতে গিয়ে আমাদের দেখা উচিত। আর মোড়ল মশাই তো এ সময় বাড়িতেই থাকে, আর তাই মোড়ল গিন্নি আমাদের সাথে খুব একটা খারাপ ব্যবহার করতে পারবে না।
ঠিকই বলেছ, তাহলে দেরি করো না, চলো চলো আমরা বরং রওনা দেই। তখনই সেই কানি বুড়ি অভাগীদের বাড়িতে এসে হাজির হয়। কি হলো কে, তোরা কোথায় চললি রে বাছা? এ কি, কে কে তুমি এখানে কেন এসেছো? তোমাকে তো এর আগে কখনোই গায়ে দেখিনি। আর তাছাড়া আমাদের বাড়িতে তোমার কি চাই?
আমার কিছুই চাই না রে বাপু, আমি এখানে তোদের একটি খবর জানানোর জন্য এসেছি। আসলে বুড়ো মানুষ তো, চলতে আমার বড্ড কষ্ট হয়, তাই তো আসতে একটু বেশি দেরি করে ফেলেছি।
কি বলছো কি? আমাদের কি খবর জানাতে চাও তুমি বুড়িমা, বলো। ওদিকে রাজা রাজপুত্রের সেই রক্তমাখা পোশাক নিয়ে রানীর কক্ষে যায়। এ কি মহারাজ, আপনি এসেছেন? আপনি তো তাড়াতাড়ি করে আমার ঘর থেকে তখন বেরিয়ে গেলেন আর বললেন রাঘব নাকি আমাদের কুমারের খোঁজ নিয়েছে। তা ও কি আমাদের কুমারের খোঁজ সত্যিই পেয়েছে?
হ্যাঁ রানী, ওরা আমাদের কুমারের খোঁজ পেয়েছে, কিন্তু জীবিত নয়, মৃত।
কি বলছেন কি এসব যাতা? আমার কুমারের খোঁজ পেয়েছে তাও মৃত? এটা কিছুতেই হতে পারে না। আমার কুমার মরতে পারে না। নিশ্চয় নিশ্চয় রাঘব ভুল খবর পেয়েছে।
না গো না রানী, রাঘব ভুল কোনো খোঁজ পায়নি। ওই দেখো, জঙ্গলের রক্তমাখা পোশাক পরেছিল। আরে এটা তো আমাদের রাজকুমারের পোশাক। আমার রাজকুমারকে বনের হিংস্র পশু ছিঁড়ে খেয়েছে, হত্যা করে খেয়েছে। আমাদের কুমার আর কখনো আমাদের মাঝে ফিরবে না।
না না না, আমি কিছুতেই বিশ্বাস করি না। আমার কুমারের কিছু হতে পারে না। আমার মন বলছে আমার কুমার বেঁচে আছে। এই পোশাক আমার কুমারের হলেও আমি কিছুতেই এটা মানতে পারছি না যে আমার কুমার মারা গেছে। আমি জানি আমার কুমার আবার ফিরে আসবে, আবার।
না রানী, মিথ্যে আশা নিয়ে বেঁচে যাওয়া যায় না। সত্যি সত্যি আমাদের কুমার বেঁচে নেই, আমাদের কুমার মারা গেছে। ও আর কখনো কোনো দিনও ফিরে আসবে না। আর এটা তোমাকে যে মেনে নিতেই হবে, কারণ এটা যে চিরন্তন সত্যি।
মহারাজ, আপনি যাই বলুন না কেন, আমি কিছুতেই এটা মানব না যে আমার সন্তান মারা গিয়েছে। বিধাতা আমার সাথে এত বড় অন্যায় করতে পারে না। আমি তো কখনো কোনোদিনও কারো কোনো ক্ষতি করিনি যে বিধাতা আমার এত বড় ক্ষতি করবেন। আমি বিধাতার কাছে প্রার্থনা করব, বিধাতা যেন খুব তাড়াতাড়ি আমার কুমারকে আবার আমার কাছে ফিরিয়ে দেন। আর আমি জানি মায়ের প্রার্থনা কখনো বিফলে যায় না। ওদিকে রাঘব রাজার সাথে কথা শেষ করে নিজের বাড়ির দিকে ফিরতে থাকে, আর তখনই রাজগণক সেই পথে মহারাজের কাছে যাওয়ার জন্য আসছিল।
এ কি, মনে হচ্ছে রাজগণক? হ্যাঁ তাই তো, কিন্তু রাজগণক এদিকে কেন? আমি তো জানি রাজগণক 5 দিনের জন্য গণনায় বসেছে রাজকুমারের খোঁজ বের করার জন্য। আর তাই তো ভেবেছিলাম 5 দিন পরেই রাজগণকের সাথে আমি বোঝাপড়া করব, কিন্তু এখন এই সময়ে রাজগণক কোথায় যাচ্ছে সেটা আমাকে জানতে হবে। এ কি রাজগণক, কোথায় চললেন? আর তাছাড়া আমি তো জানতাম আপনি 5 দিনের জন্য গণনায় বসেছেন, আর দুদিনের মধ্যেই আপনি গণনা সম্পূর্ণ না করে বেরিয়ে এসেছেন।
আসলে দুদিনের মধ্যে আমার গণনা সম্পূর্ণ হয়েছে, আর তাই মহারাজকে সেটা জানানোর জন্য আমি মহারাজের কাছে যাচ্ছি।
কি বলছেন কি রাজগণক? তার মানে কি আপনি রাজকুমারের ব্যাপারে সবকিছু জানতে পেরেছেন? কিন্তু কি জানতে পেরেছেন বলুন দয়া করে আমাকে।
আমি এখন সবকিছু আপনাকে জানাতে পারবো না, তবে এতটুকুই শুধুমাত্র জেনে নিন, আমাদের রাজকুমার বেঁচে আছে।
এ কি বলছে কি রাজগণক? রাজকুমার বেঁচে আছে? কিন্তু কিছুক্ষণ আগে আমি মহারাজের কাছে গিয়ে রাজকুমারকে মৃত প্রমাণিত করে আসছি, আর এখন যদি রাজগণক গিয়ে সব সত্যিটা বলে দেয় তাহলে তো মহারাজের কাছে আমি মিথ্যাবাদী হয়ে যাব। আর তাছাড়া রাজকুমার বেঁচে থাকুক আর যাই করুক সেটা আমি পরে সামলে নেব, কিন্তু তার আগে এই রাজগণককে সামলাতে হবে আমাকে।
বলছি রাঘব, আমাকে যেতে দাও, মহারাজের কাছে গিয়ে খুশির খবরটা আমি জানিয়ে আসি।
আমি বেঁচে থাকতে সেটা তো কিছুতেই হবে না। আমি তো আপনাকে কিছুতেই মহারাজের কাছে গিয়ে সব সত্যিটা জানতে দেব না।
কি বলছো কি এসব রাঘব? তুমি মহারাজকে এসব কিছু জানাতে দেবে না মানে? তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না।
আমি আপনাকে সবকিছু বুঝিয়ে দিচ্ছি।
ওদিকে মনে হয় কাজ হয়ে গেছে। ওই কানি বুড়ি এতক্ষণে নিশ্চয় ওই অবাগের বাড়িতে পৌঁছে গেছে। আর তাই এখন আর আমার কোনো চিন্তা নেই গো। আর তাই এখন রামুর বউয়ের কি হলো না হলো সে দায়ও আর আমার উপর এসে বর্তাবে না। আমি এখন পুরোপুরি ঝামেলা মুক্ত।
আর তাই রামুর বউকে এখন আমি ইচ্ছে মতো অত্যাচার করতে পারবো। আর এবার আমি ওর উপর এতটাই অত্যাচার করব যে ও নিজের থেকেই বাপ বাপ করে ওই সাত ঘোড়া মোহরের কথা আমাকে জানিয়ে দেবে। আর একবার একবার আমি ওই সাত ঘোড়া মোহরের খোঁজ জানতে পারলেই ব্যাস, রামুর বউকে তো আমি ঠিকই হত্যা করে দেব। আর ওই সাত ঘোড়া মোহরের মালিক হব আমি, আর আমি অনেক অনেক ধনী হয়ে যাব। আর এখন তো আমার স্বামীও বাড়িতে ফেরেনি, আর তাই এখন বেশ কিছুটা সময় আমার হাতে আছে। যাই রামুর বউয়ের কাছে গিয়ে দেখি ওর মুখখানা খোলাতে পারি কিনা।
কি হলো কি, সেই তখন থেকে আপনি এখানে এভাবে দাঁড়িয়ে আছেন আর আমাদেরকে বলছেন যে কিছু একটা খবর জানাতে চাইছেন, কিন্তু আপনি তো এখন পর্যন্ত বললেন না যে কি খবর জানাবেন আপনি। মারে, কিভাবে যে কথাটা বলবো সেটাই বুঝতে পারছি না। যাই হোক, যেটা বলতে হবে সেটা বলেই ফেলি। তুই নিজের মনটাকে শক্ত কর। আসলে মা, বাবা মা তো কারো চিরদিন বেঁচে থাকে না, তাই না? এসব আপনি কি বলছেন কি? বাবা মা চিরদিন বেঁচে থাকে না মানে? আমার বাবা অনেক আগে মারা গিয়েছে, কিন্তু আমার মা তো এখনো বেঁচে আছে। তাহলে আপনি এই কথা কেন বলছেন? আসলে বলছি এজন্যই যে তোমার বাবা যেমন মারা গেছে, তোমার মাও ঠিক যে সেভাবেই মারা গেছে। তোমার মাও যে বেঁচে নেই। না না না, এটা কিছুতেই হতে পারে না। আমি আপনার কথা কিছুতেই বিশ্বাস করি না। আমার মা নেই মানে আমার মা ঠিক বেঁচে আছে, কিছুতে আমার মা মরতে পারে না। আর তাছাড়া আপনি জানলেন কি করে যে আমার মা মারা গেছে? আমি জানি রে মা, আমি তো সব কিছু জানি, আর তোমাকে সব কিছু বলবো বলেই তো এত কষ্ট করে আমি এতটা দূর থেকে এসেছি। তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ঝিয়ের মেয়ের ভাগ্য গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।